একদিন আমি করলাম ওটা লাগে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম ধামাকা একটা নেটের কালেকশন। দেখেন কত সুন্দর কালেকশনের ডিজাইনগুলা,
পুরাটা জুড়ে কাজ করা আছে। এগুলো কিন্তু একদমই কম রেটে আপনারা পেয়ে যাবেন।
একদম 3 হাত প্লাস বড়।
3 হাত প্লাস বহর থাকবে।
আর এগুলো একদম অফার মূল্যই থাকবে, ব্যবসায়িকের জন্য একদম সুবর্ণ সুযোগ। মাত্র 100 টাকা গজ, মানে 250 টাকা গজের কাপড় মাত্র 100।
যার যেটা লাগবে 100 টাকা পার গজ, 100। এখানে অনেকগুলো ডিজাইন আছে, ভাইয়া একটা একটা করে রাখছে।
অনেক কালেকশন আছে এই ভিডিওর মাঝে, অনেক কালেকশন আছে, অনেক কালার আছে।
আপনাদের যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
সাররা গাররা লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন।
যেটা দেখছেন, যা দেখছেন এই ভিডিওতে সেটা পাবেন ইনশাল্লাহ।
আর খুবই দ্রুত অর্ডার করতে হবে, কিন্তু কাপড়ের পরিমাণ অল্প করে আছে, এই কারণে খুবই দ্রুত নক দিতে হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন
এই ভিডিও মাঝে যা থাকতেছে সবই সেম প্রাইস, মাত্র 100 টাকা গজ। এই যে মাছ দিয়ে এগুলো দিয়ে দিচ্ছি 100 টাকা গজ। ব্যবসায়িকের জন্য একদম সুবর্ণ সুযোগ, এই কারণে কেউ মিস করবেন না।
মিস করবেন না। অনেক সুন্দর কালেকশন দেখেন, যতটুকু প্রয়োজন, হ্যাঁ প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
মানে 1000, 2000, 1500 যার যতটুকু লাগে, মানে যত হাজার গজ কাপড় লাগে দিতে পারবেন, সমস্যা নাই।
এবং সারা বাংলাদেশেই ভাইয়ারা যেহেতু হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু ভাইয়াদের মাত্র 150 টাকা।
এর পাশাপাশি শুধু পাইকারিদের জন্য যে অফার তা না, মানে খুচরাও নিতে পারবেন। আর পাইকারির জন্য একটু পার্সোনালি যোগাযোগ করবেন, সমস্যা।
সবার জন্যই কিন্তু এরকম অফার থাকছে। এগুলো বহর কিন্তু 3 হাত প্লাস।
3 হাত প্লাস বউ, হ্যাঁ
দেখেন অনেক সুন্দর,
কত সুন্দর। যার যেটা পছন্দ, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। অনেকগুলো কালেকশন এখানে রয়েছে যেগুলো কিন্তু আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর আমাদের এগুলো অফারের কাপড় কিন্তু বেশি সময় থাকে না, খুবই দ্রুত নক দিবেন।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি
কিন্তু কাপড়ের পরিমাণ আমাদের অল্প,
এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত।
হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, ইউনিক।
আমি আবারও বলছি যে যা দেখছেন সেটাই পাবেন।
যে অনেক সময় ক্যামেরা ভিডিওর মাঝে অনেক সময় একটু ঝাপসা লাগে, ক্লিয়ার লাগে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
ডেলিভারি, হ্যাঁ কালার হয়তো বা 19-20 হতে পারে, বাট ডিজাইন যেটা সেটাই।
হ্যাঁ ডিজাইন সেম ওটাই পাবেন,
আপনারা তারপরেও ভাইয়াদের কাছ থেকে কালার শুনে নিতে পারেন। আবার আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন।
ভিডিও কল দিয়েও দেখতে পারেন।
ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
মাত্র 100 টাকা গজ,
যা দেখছেন এই ভিডিওতে সবই কিন্তু মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
বাম্পার অফার, মাত্র 100।
এত এত ডিজাইনের এত কালেকশন
এত কালেকশন মানে কেউ দিতে পারবে না এরকম অফারে,
দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলোর দামই কিন্তু খুবই কম, কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি আসতে চান দ্রুত চলে আসবেন এবং কেউ অনলাইনে যারা অর্ডার করতে চান করতে পারেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, যেটা দেখছেন সেটাই পাবেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 100। হ্যাঁ, মাত্র 100 টাকা গজ।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন,
সেরা মানের কালেকশন, একদম ভিআইপি কালেকশন, খালি সেরা না, মানে কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে হ্যাঁ 100 টাকা গজের এত সুন্দর একটা কাপড়।
সুন্দর কাপড়। এগুলো দাম কিন্তু বেশি ছিল, এখন অল্প পরিমাণে আছে, এই জন্য দামটা কম। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।